ড্রেসটা কে কে দেখতে চান? আমার পরা ড্রেসটার জন্য আজকে সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি দিছি। এটার কালার, কোয়ালিটি, ডিজাইন সবকিছু দেখে নেবেন। আমার পরা ড্রেসটা আজকে একে তো ড্রেস নেবেন ডিসকাউন্ট প্রাইসে, তার উপর সারাটা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি দিছি আমার পরা ড্রেসটার জন্য। এটার প্রাইস কত গেস করতে থাকেন, বলেন এটার প্রাইস কত? আমার পরা এই সুন্দর ড্রেসটার প্রাইস কত দেখি আপুরা কে কি কি বলতেছেন, কে কি কি বলতেছেন দেখি। আমার পরা ড্রেসটার প্রাইস কত বলেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। I think এটা আপনাদের সবার দেখলে পছন্দ হবে। হ্যাঁ, আমার পরা ড্রেসটা সবাই নিতে চায় আমি জানি। একে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। আজকে তো সবার দিলটাই খুশি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, এত সুন্দর ড্রেস ডিসকাউন্টটা এত কমে পেয়ে আজকে তো সবার দিলটাই খুশি হয়ে যাবে।
রেডি, স্টার্ট।
এক একটা কালার, আমি কিন্তু এই কালারটা আগে পরছিলাম এবং পরার সাথে সাথে এটা সোল্ড আউট হয়ে গেছিল। এটাকে পরবর্তীতে আবার রিস্টক করা হয়েছিল। যাই হোক, এখন লাস্ট কয়েক পিস আছে, যার যেটা লাগে সেটা কিনে নেবেন। প্রথমত হচ্ছে এই ড্রেসগুলো 2150 না 2250 টাকা ছিল, 2250 টাকা ছিল।
2250।
সুপার ডিসকাউন্টেড ড্রেসগুলো পাচ্ছেন, যার যেটা লাগে সাথে সাথে করে। আর কাপড় যদি ভালো না হয়েছে আমাকে লাইভে রিভিউ দিবেন। আগে কাপড়টা আপনি ধরবেন, আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে এসে দেখবেন। আমাদের সব শোরুমে এই ড্রেসটা পাবেন। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি আফরি প্লাজার শোরুম আমরা বন্ধ করে দিছি আপু। চট্টগ্রাম বালিয়ারকেটে আমাদের শোরুম আছে, চট্টগ্রাম বালিয়ারকেটে আমাদের শোরুম আছে, ঢাকার গুলশান, মিরপুর, ওয়ারি আমাদের শোরুম আছে, ধানমন্ডিতে আমাদের শোরুম আছে, খুলনাতে আমাদের শোরুম আছে, রংপুরে আমাদের শোরুম আছে। ওকে, সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। কোয়ালিটি নিয়ে আপু কোনো কথা হবে না, 100-তে 100 কোয়ালিটি। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা। আর এই ড্রেসের সবচেয়ে যে সুন্দর পার্ট সেটা হচ্ছে ড্রেসের নিচের দিকের ডিজাইনটা। ওকে, ড্রেসের নিচের দিকের ডিজাইনটা জাস্ট ওয়াও। আপনি চাইলে এই ড্রেসটাকেও আমারটার মতো করে বানাইতে পারবেন, গলাটা এরকম করে বানাইতে পারবেন চাইলে। আমারটার হাতার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে এটা বানানো হয়েছে হাতাটা। আর এই যে দেখেন ড্রেসের নিচের ডিজাইনটা এরকম হবে, আপনি চাইলে এটার নিচের ডিজাইনটাও এরকম করে বানাইতে পারবেন, খুবই সুন্দর। সবচেয়ে মেইন বিষয় হচ্ছে এটা কাপড়ের কোয়ালিটি। ও মাই গড, আমি এটা একটু এটাকে উল্টা করে ধরি যেন আপনার নিচের দিকের ডিজাইনটা বুঝতে পারেন। আর কাপড়ের কোয়ালিটি আপু এত অ্যামেজিং, কাপড় যদি ভালো না হয়েছে তারপর আমাকে কমেন্ট করেন। দেখেন এমব্রয়ডারিগুলো এত সুন্দর করে করা, এত নিখুঁতভাবে করা, এইটার কোয়ালিটি আপু ডিফারেন্ট, 100-তে 100। একে তো আপনি এই ড্রেসটা নেবেন সুপার ডিসকাউন্ট প্রাইসে, তার উপর আজকের জন্য আপনাদেরকে আরো স্পেশাল অফার দিলাম, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এটা সালোয়ারের কাপড়টা হবে হোয়াইটের মধ্যে, অ্যামেজিং কোয়ালিটি। আপনি কোয়ালিটি ধরে কি বললাম, কোয়ালিটিটা ধরে আমাকে রিভিউ দিবেন। আর দোপাট্টাটা দেখেন কত বড়, আপনি এটা দিয়ে চাইলে নামাজও পড়তে পারবেন। অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখাই দিছে। আচ্ছা, এরপরে আসেন আমার এই কালারটা কিন্তু আমি আগে পরছিলাম। হ্যাঁ, কে কে দেখছেন এই কালারটা আমাকে পরা? ওয়াও, এই কালারটা তো এক্সিলেন্ট। আর এত কাপড় দেওয়া আছে বডিতে আপু, আপনি যত খুশি বডি দিয়ে বানাবেন। এটা হচ্ছে আপু ব্যাক পার্ট, এটা হচ্ছে আপু আপনার হাতার কাপড়। ওকে, সো যার এইটা লাগবে আপনার সাথে সাথে অর্ডারটা করে দিবেন আমাদের পেজের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে সানভিস বাই টনিতে। ফরিদ আহমেদ, তোমার বয়স কত? 30, 30। আমার বয়স হচ্ছে 30। ওয়াও, এটা হচ্ছে নিচের দিকের ডিজাইনটা দেখেন, very very nice. Wow, such a nice dress আপু, অনেক অনেক সুন্দর। দেখেন যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা দেখো তো, এটা এটা এই কমপ্লেনটা নাও।
আচ্ছা, যার এটা লাগে সেইটা নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। একদম Teknaf to Tetulia delivery charge free আপু, একদম Teknaf to Tetulia delivery charge free পাবেন। শুধুমাত্র এই ড্রেসটার জন্য আজকের জন্য স্পেশাল অফার দিচ্ছি, শুধুমাত্র এই ড্রেসটার জন্য আজকে লাইভে দুইটা ড্রেসের জন্য অফার দিচ্ছি। এটা আরেকটা আমি এমব্রয়ডারি কাজ করার ড্রেস দেখাচ্ছি, ওই দুইটা ড্রেসের জন্য স্পেশাল অফার দিচ্ছি। একে তো ড্রেস পাবেন ডিসকাউন্টে, সালোয়ারের কাপড়টা এত ভালো, আজকের জন্য আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আল্লাহ, কালারগুলো যে কি সুন্দর। আর আপু যদি কাপড়টা ভালো না হয়েছে আমাকে কমেন্ট করবেন, কাপড়টা ভালো কি খারাপ let me no, আমাকে কমেন্ট করে জানাবেন। এইটার কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে দিতেছি, ওকে? এইটার কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে দিতেছি। আমি তো গিফট দেওয়ার জন্য লাইভে আসি না, ওকে? গিফট দিব না কাউকে, একদম লাউড এন্ড ক্লিয়ার। আমি তো গিফট দেওয়ার জন্য লাইভে আসি না ভাই, ব্যবসা করার জন্য লাইভে আসি। আর এমনিতেই এত ডিসকাউন্ট দিতেছি, ডিসকাউন্ট প্রাইস মানে সবাই লাইভ, সবাই গিফট প্রাইসে পাইতেছেন, তাই না? ডিসকাউন্ট যে অ্যামাউন্টটা আমি দিতেছি, ধরেন আপনাকে একটা 2250 টাকার ড্রেস আমি 1250 টাকায় দিতেছি, আপনি অলরেডি 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এটাই তো আপনার গিফট। আর কি গিফট চান বলেন? আর আমি তো লাইভ গিফট করার জন্য, গিফট দেওয়ার জন্য লাইভ করি না, এটা আমার বিজনেস, তাই না? এটা আমার ব্যবসা। যদি খালি গিফট দিতে থাকি তাহলে তো ব্যবসা তো আঙ্গে উঠায় লাইভ বন্ধ করে ভিক্ষার থালি নিয়ে ভিক্ষা করতে হবে, তাই না? So by the way, so এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নিচের দিকে ডিজাইনটা। আমি হচ্ছে এত আপু আপনাদেরকে তো দিব, হ্যাঁ আপু আপনাদেরকে সব দিয়ে দেবো, এসব নাটকবাজি ভাই আমি করতে পারি না, যেটা reality is reality, okay? So নাটকবাজির কাহিনী এসব ন্যাকামো আমাকে দিয়ে হবে না, যেটা লাউড অ্যান্ড ক্লিয়ার কথাবার্তা আমার, ওকে? সো যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, যারা হচ্ছে মনে করেন যে এক মানে 50% বা ধরেন আপনার হাজার হাজার টাকা লাভ করেন, তারা আপনাকে ডিসকাউন্ট দিতে পারবে, গিফট দিতে পারবে। আর গিফট তো কেউ নিজের পকেটে টাকা দিয়ে চুরি করে দিবে না, সে লাভ করে প্রফিটের টাকা থেকে আপনাকে গিফট দিবে। আর আমি হচ্ছে লাভটাই থাকে আমার এতটুকু। আবার অনেক সময় আমি যেগুলো আমার স্টক জমানো যায় ওগুলো আমি লাভ ছাড়াই ছেড়ে দিয়ে জাস্ট টাকা ক্যাশ করি। সো আমি আপনাকে গিফট দিতে পারবো না, আমি সো সরি, because আমার লাভটাই এতটুকু, কখনো কখনো মানে একদমই সবচেয়ে কম লাভে আমরা প্রোডাক্ট দিই। এই জন্য আমি যদি আপনারা মনে করেন ড্রেস প্রতি মনে করেন 500-1000 টাকা লাভ করতাম, তাহলে আমি আপনারা গিফট দিতে পারতাম, আর অনেক কিছু দিতে পারতাম। 100 টাকা দিয়ে একটা লিপস্টিক কিনেও গিফট করতে পারতাম, অনেক কিছু করতে পারতাম। সো আমার লাভ ওই লাভেই থাকে 20-50 টাকা। কোনো কোনো ড্রেসে আমরা মানে কারণ আমাদের কোয়ান্টিটি সেলটা আমরা কাউন্ট করি, বুঝছেন? আবার কোনো কোনো ড্রেসে আমার দেখা গেছে কুরিয়ার থেকে রিটার্ন আসছে, সেটা আমি লাভ ছাড়াই দিয়ে দিচ্ছি। অনেক সময় আমরা 100-150 টাকা ডিসকাউন্টে লসেও ছাড়া দিই। সো এইসব ন্যাকামো আমি করতে পারি না, বুঝেন নাই? আমার কথাবার্তা হচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ, আপনি যদি কম প্রাইসে কোয়ালিটির ড্রেস, কোয়ালিটির শাড়ি, হ্যাঁ Bangladesh এর বেস্ট প্রাইসে, বেস্ট রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্ট যদি নিতে চান, তাইলেই আপনি আমার লাইভ দেখবেন। গিফট নেওয়ার জন্য আমার লাইভ দেখবেন। আমি কাউকে গিফট দিই না, খুব কম, খুব কম। আমি সব গিফট টিফটের খেলা খেলিতে খুব কম। আমি যদিও কখনো দেই কাউরে, তখন ওই 300 টাকার ডিসকাউন্ট গিফটটা দেই বা এরকম কোনো কিছু দেই। এসব গিফট টিফটের খেলা খেলিতে আমি নাই। আমার কথা একদম লাউড অ্যান্ড ক্লিয়ার। আপনি প্রোডাক্ট নেবেন কোয়ালিটি ফুল, Bangladesh এর বেস্ট প্রাইসে নেবেন। ধরেন আপনি এই প্রোডাক্ট আপনি অন্য জায়গা থেকে ধরেন 2000 টাকা দিয়ে কিনলেন বা 2200 টাকা দিয়ে কিনলেন, কিনে আপনার একটা গিফট দিয়ে দিল, আর আপনি এখানে আমার এখানে 1250 টাকা দিয়ে কিনলেন, তাহলে কোনটা বেশি ভালো? কোনটা বেশি ভালো বলেন? আপনি জিনিস দাম দিয়ে কিনে 100 টাকার একটা গিফট পাওয়া খুশি। এখন ধরেন আপনারা আমি সহজ হিসাব বুঝাই, ধরেন আপনারা এই ড্রেসটা বিক্রি করলো 2200 টাকা, হ্যাঁ 2200 টাকা বিক্রি করে ধরেন আপনারা একটা ধরেন 200 টাকার একটা গিফট দিল, তাহলে কি তার আরো এখানে 800 টাকা লাভ থাকতেছে, আর আমি আপনাকে ড্রেসই দিতেছি 1250 টাকা। তো আমি আপনার গিফটটা কি চুরি করে দিব? চুরি করে তো আর দেওয়া সম্ভব না। এনিওয়ে, সো প্রোডাক্ট নিতে চাইলে শুধুমাত্র আমার Live দেখবেন। আমি বেস্ট প্রাইসে সারা Bangladesh এর চ্যালেঞ্জ প্রাইসে, সবাই আমাকে বলে যে আপু তুমি এত কম প্রাইসে কীভাবে দাও কোয়ালিটির প্রোডাক্ট। আপনি ড্রেসের কাপড়টা ধরে দেখবেন, কোয়ালিটি ভালো না হলে তারপরে আমাকে বলবেন। অনলি 1250 টাকায় নেবেন আপনি ড্রেসটা, এবং সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি দিলাম এই ড্রেসটার জন্য, শুধুমাত্র স্পেশাল অফার। ওকে, যার এটা লাগতেছে সেইটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন আমাদের পেজে। ওকে, সো এই জন্যই কিন্তু দেখবেন আমাদের আল্লাহর রহমতে সালোয়ারের কাপড়টা দাও তো, সালোয়ারের কাপড়টা খুবই ভালো হবে আপু। আমি আপনাকে কাপড়ের গ্যারান্টি দিচ্ছি, আপনার কাপড়টা ধরে দেখেন, কাপড়টা খুবই ভালো আপু, এক্সেলেন্ট কোয়ালিটি। কাপড় ভালো না হলে আমাকে বলবেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। ওকে, সো এইটা আমি যেটা বলতেছিলাম যে আপনি কোয়ালিটি দেখে আমার থেকে কাপড় কিনবেন, আমি আপনাকে প্রাইস কম দিতেছি কিনা। এখন আমি আপনারা চাইলে দাম বাড়ায় রেখে আপনাদের থেকে বেশি লাভ করে আপনারা আমি একটা 100 টাকা 200 টাকার একটা গিফট কিনে দিতে পারি। সো এইসব নাটকবাজি টাটকবাজি করার আমার সময় নাই, কারণ আল্লাহর রহমতে আমাদের প্রচুর কাস্টমার। মানুষের দেখেন এই কাপড়টা ভালো, Sanaya Karim thank you so much, আপনি মনে হয় এটা নিছেন না আপু, thank you so much. শুনেন, মানুষ দেখবেন আমাদের পেজে একটাই কমপ্লেন, অর্ডার করে পাই না, কারণটা কি? আমাদের শেষ হয়ে যায়। আল্লাহর রহমতে আমাদের এত কাস্টমার যে আমাদের প্রোডাক্ট থাকে না, দেখাইতে শেষ হয়ে যায়, দেখাইতে শেষ হয়ে যায়, দেখাইতে শেষ হয়ে যায়। সো আমাদের এই জন্য এইসব নাটকবাজি ফাটকবাজি ঢং ঢাং নাটক করার কোনো দরকার পড়ে না। আমি দেখবেন একটা গুডাউনের একটা বস্তা বস্তার মাঝখানে একটা Live এ দাঁড়ায় যায়, আল্লাহর রহমতে এক মানুষ প্রোডাক্ট কিনা আমাদের কোয়ালিটি দেখে, দাম দেখে যে কোয়ালিটির প্রোডাক্ট এত কম প্রাইসে পাই। এই জন্য আমি একটা চিপাই চাপাই যেখানে দাঁড়াই ওখানেই আমার প্রোডাক্ট শেষ হয়ে যায়। আল্লাহর রহমতে দেখেন না, আমি যেখানে দাঁড়াই ওখানেই আমার প্রোডাক্ট শেষ হয়ে যায়, because of quality, just because of quality. মানুষ কেন Sanvee's by Tony এত ট্রাস্ট করে? জাস্ট because of কোয়ালিটির প্রোডাক্ট এত কম প্রাইসে পাই, বেস্ট প্রাইসে, বেস্ট প্রাইসে এবং বেস্ট প্রাইসে। এই জন্য দেখবেন আমি চিপাই চাপাই যেখানে দাঁড়াই আল্লাহর ওয়াস্তে সেখানেই আমার কাপড় বিক্রি হয়ে যায়। আমার প্রোডাক্টটা হচ্ছে যে আমি যে ড্রেসটা পরছি এটা আপনি নেবেন 1250 টাকায়, সাথে সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি।
আজকের জন্য।
আজকের জন্য অফারটা শুধুমাত্র দেখে আমি কি এটা কালারগুলো রিপিট করে দিব?
এগুলো কি দেখাবো না?
আপনারা বললে আমি হচ্ছে রিপিট করে দিতে পারি, আপনারা বললে আমি হচ্ছে যে রিপিট করে দিতে পারি।
এগুলো দাও, আজকে দাও।
ওকে,
রিয়াদ, শোনো, আমি একটু ওই পাশে যাচ্ছি, তুমি একটু
তুমি কখন যাবা
আমি হচ্ছে এখন খাইতে যাবো, খাইয়ে একটু খাবার লই যাই। তাহলে এক কাজ করো,
বুঝে নাই?
কালার একটা করতে পারো।
যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন।
তুমি খাও তাহলে, আমি খাইয়ে লই আইতেছি আধা ঘন্টা লাগে।
ওকে, মাশাআল্লাহ অনেক বেশি নাইস। হ্যাঁ, অনেক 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 বেশি নাইস। আমার পরাটাও খুব সুন্দর, আমার পরাটাও খুবই সুন্দর। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা অনলি 1250 টাকা নেবেন। এই জহিরকে বলো তো আরেকটা শেয়ার দিতে। Thank you so much. যার যেটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার যেটা লাগতেছে। হ্যাঁ, রিমা আক্তার রুম্পা আমি নিব, আপনার আমি নিয়ে নেন আপু। আমার কিন্তু ড্রেস নিয়ে বলার কিছু নাই, আমাদের কাস্টমাররা দেখবেন রিভিউ দিয়ে দিবে। যারা এই ড্রেসটা আগে নিচ্ছে তাদের রিভিউগুলো দেখেন, তারা দেখেন কি বলতেছে যে এটার কোয়ালিটি কিরকম। আমার বলার কিছু লাগবে না যে এটা ভালো নাকি খারাপ, আমি আপনাকে এনশিওর করতেছি এটা কাপড়টা অসম্ভব ভালো। যারা নিচ্ছে তাদের রিভিউ দেখেন। এটা হচ্ছে আপু সাইজের কিছু কোনো ব্যাপার নাই, এটা হচ্ছে আপনার অনেক কাপড় দেওয়া, আপনি যত খুশি সাইজ দিয়ে বানাবেন। যেহেতু এটা হচ্ছে আপু আনস্টিচ, ওকে, এটা হচ্ছে আনস্টিচ, আপনি যত খুশি সাইজ দিয়ে বানাবেন। ওকে, যত খুশি সাইজ দিয়ে বানাবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, আপনি যত খুশি সাইজ দিয়ে বানাবেন। ওকে, এটা আনস্টিচ, এখানে সাইজের কোনো ব্যাপার নাই। ওকে, জহিরকে বলছো? কে কইছে তুমি? এটা যা লাগে সেটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এক একটা কালার আপু, একে তো আপনি ড্রেস নেবেন এত কমে, সেই সাথে আপনার হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম এই ড্রেসটার জন্য। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। কারো যদি এটা লাগে শুধুমাত্র এই ড্রেসটার জন্য কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিছি। আরও একটা ড্রেস আছে আজকে ওটার জন্য। সো এই কালারটা লাগলে আপনি এইটা নেন, আমার পরাটা লাগলে আপনি আমার পরাটা নেন, চোখ বন্ধ করে নেন। আর হাতার ডিজাইনটা চাইলে আমারটার মতো সেম টু সেম করে বানাইতে পারেন। হ্যাঁ, সেম টু সেম করে বানাইতে পারেন। অনেকে আছে এরকম লাইভের মধ্যে এসে খালি বলেন গিফট দেন, গিফট দেন, আমাকে গিফট দাও, আমাকে গিফট দাও, আমাকে গিফট দাও। আপনার বুঝতে হবে যে এটা একটা ফাও কমেন্ট, আমি আপনাকে গিফট দিব না, কারণ আমি এখানে গিফট দেওয়ার জন্য আসি না, আমি এখানে আমার প্রোডাক্ট বিক্রি করার জন্য আসছি। ওকে, সো আমি হচ্ছে যে ওরকম না যে প্রতিদিন লাইভের মধ্যে গিফট রাখি, হ্যান রাখি ত্যান রাখি, কারণ আমাদের লাভই থাকে অনেক কম, এতটুকু আমাদের লাভ থাকে। তো সেটা আমি কিভাবে আপনাকে, শুনেন, আমাদের প্রতিদিন রিটার্ন কেন আসে? আচ্ছা, রিটার্ন অবশ্যই আসবে, কারণ প্রত্যেকটা কোম্পানিরই প্রোডাক্ট রিটার্ন আসে, এমন কোনো কোম্পানি নেই যে তার রিটার্ন আসে না। আর আমরা রিটার্ন প্রোডাক্টগুলো লস প্রাইসে ছেড়ে দিই, এই জন্য আমরা আপনাদেরকে লাইভে দেখাই। প্রত্যেকটা কোম্পানির রিটার্ন আসে, কারণ দেখেন আমরা ধরেন ডেলি যদি 500 পার্সেল পাঠাই, এখানে অনেক কাস্টমার থাকবে যে ফোন রিসিভ করবে না, সে হয়তো অ্যাড্রেস দিচ্ছে এক জায়গায়, সে এখন ওই অ্যাড্রেসে নাই, সে অন্য জায়গায় আছে। আবার অনেক আছে ফোনে রিসিভ করবে না, আবার বলবে, সে বলবে আমি তো অর্ডার করছিলাম আবেগের বসে, এখন আমার হাতে টাকা নাই। এরকম বহুত কাস্টমার আছে, তখন প্রোডাক্টগুলো রিটার্ন আসে। That's the reason, এরকম অনেক অনেক রিজন থাকে, you understand? Okay, so এই হচ্ছে যে, আর আপনি যখন 500 পার্সেল পাঠাবেন বা 200 পার্সেল পাঠাবেন, এখান থেকে কিছু না কিছু আপনার রিটার্ন আসবে, এটাই স্বাভাবিক, সব কোম্পানির আসে। এনিওয়ে, সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ইরোসা জান্নাত ফারিহা, আমি এটা নিব, আপু নিয়ে নেন। অনেক আছে ফোনে রিসিভ করবেন অর্ডার করে, ও বলবে যে আমি তো অর্ডার করি নাই, আমার মোবাইল থেকে অন্য একজন অর্ডার করছে, আমি জানি না, আর আমি আবেগের বসে অর্ডার করে ফেলছি, আমার কাছে এখন টাকা নাই, আমি এখন কি করবো, আমার জামাই টাকা দেয় নাই, এরকম বিভিন্ন রকমের অজুহাত কিছু মানুষ দেখায়। আবার অনেকে মোবাইল নাম্বারই বল দিয়ে দেয়, অনেক অনেক কারণে রিটার্ন আসতে পারে। So it doesn't matter, but আমরা হচ্ছে যে যখন return parcel, daily return parcel আসে, সেগুলো আমরা ডেলিটা ডেলি ক্লিয়ার করে দিই, আপনাদেরকে দেখাই একদম। আমরা হচ্ছে যেগুলো জমাই না, স্টকে ব্যাড স্টক জমাই না, একদম সাথে সাথে ক্লিয়ার করে দিই। যার যেটা লাগে সেইটাকে নিয়ে নেবেন চোখ বন্ধ করে। আমরা এত কমে আপনাদেরকে প্রোডাক্ট দিই, আপনি এই ড্রেসটা হাতে পেয়ে আপনি আমাকে বলবেন যে আপনি জিতছেন নাকি ঠকছেন, আপনার কি অবস্থা, আপনি জিতছেন নাকি ঠকছেন, আপনি আমাকে বলবেন। ওকে আপু, SMS এর আনসার দিচ্ছে না, ইরোজা জান্নাত ফারিহা, SMS এর আনসার, SMS এর হচ্ছে রিপ্লাই চলতেছে আপু, আপনি রিপ্লাই পেয়ে যাবেন। যার এটা লাগে আপু সেটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার আপু জাস্ট ওয়াও। ওইটা দেখাই দিছি, আমার পরাটা তো আমি পরেই আছি, এই যে আমার পরাটা, যার আমার পরাটা লাগে সে জাস্ট আমার পরাটা নিয়ে নেবেন। প্রত্যেকটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা অনেক বেশি সুন্দর।
পদ্মা দুপাট্টা ছাড়ো।
হ্যাঁ,
প্রত্যেকটা ইয়ে খোলা সামনে
গরম লাগতেছে।
আচ্ছা এটা না, এটা না, ওই যে ওই ড্রেসটা আবার একটা দাও তো, এই যে একটা ড্রেসের রিটার্ন পার্সেলের না, নিচেটা নিচেটা। ওকে, আরো একটা ড্রেস আমি আপনাদেরকে, আল্লাহ আমি গোসল করে ফেলছি, দেখেন আমার জামা ভিজে গেছে, এই যে দেখেন জামাটা পুরো ভিজে গেছে, আমি পুরো গোসল করে ফেলছি। তোমার হাতার ডিজাইনটা দেখাও, এই যে দেখেন আমার হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। রুকসানা বেগম, আমার হাজবেন্ড ভালো আছে আপু, আপনি কেমন আছেন? এটা থ্রি পিস আপু, সালোয়ারের কাপড়টা অফ হোয়াইটের মধ্যে বা মিল্কি হোয়াইটের মধ্যে। আপনার যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আখি দেওয়ান আপু রিপ্লাই চলতেছে, আপনি একটু ওয়েট করেন, রিপ্লাই পেয়ে যাবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। হ্যাঁ এটা দেখেন, যার এটা নিয়ে নেবেন। Thank you so much. Ahmeda Labanya আপু লিখছেন আপনার সাথে কি কফি খাওয়ার সৌভাগ্য হবে? আমি ভাবছি এটা কোনো ছেলে লিখছে, আমি মাত্র বলতে নিছিলাম ধর্মী আমি কোনো বেড়া মানুষ, আমার কফি খাওয়ার টাইম নেই, আমি কারোর সাথে কফি খাওয়ার আমার সময় নেই। তারপর আমি দেখছি যে না আচ্ছা এটা তো আহমেদা লাবণ্য আপু কমেন্ট লিখছে। আচ্ছা হ্যাঁ ডেফিনেটলি আপনার সাথে কফি খাওয়া হবে আপু, পুলিশ প্লাজা আসলে দেখা হবে ইনশাল্লাহ। Thank you so much. আচ্ছা আমি কামরুন নাহার পারভিন আপু, আমি আপনার প্রবলেমটা এখনই সলভ করে দিচ্ছি, তা তো একটা ছবি দাও, এখনই সলভ করে দিচ্ছি। আচ্ছা কারো যদি এই ড্রেসটা লাগে দেখেন, ওয়াও এটা অনেক সুন্দর একটা ড্রেস। ওফো, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। This is your front part, this is your sleeves, this is your back part. Okay এইটা দেখেন আপনার ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ড্রেস। কারো যদি এটা লাগে সে just go for this one, just go for this one. This is your beautiful collection. Oh my god, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার কটনের মধ্যে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। এইটা আমরা কত টাকায় ছাড়ছি জানেন? চোখটা বন্ধ করে নেবেন, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, কারো গিফট করলেও খুশি হয়ে যাবে। এটা আপনি নেবেন শুধুমাত্র 690 টাকায়, তাই না? Super discount price, loss price only 690 টাকায় আপু। কারো যদি এটা ভাল লাগে just go for this one আপু, শুধুমাত্র 690 টাকায় আপু এই ড্রেসটা নেবেন, অনলি 690 টাকায় আপু এই ড্রেসটা নেবেন। ভাল লাগতেছে না? কটনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস আপু, দেখলেই ভাল লাগবে আপু, অনলি 690 টাকায়। ওকে আপু, অনলি 690 টাকায়। এই ড্রেসের কালারটাই অনেক অনেক সুন্দর, অনলি 690 টাকা এটা নেবেন। রোকসানা আক্তার লিখেছে এটা আমি নিয়েছি। আচ্ছা এইটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, ম্যাটেরিয়ালসটা হচ্ছে কটনের মধ্যে, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর আপু। এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখেন স্টোন এন্ড মিররের কাজ করা আছে, 690 টাকায় নেবেন এটা, আনবিলিভেবল প্রাইস। এটা হচ্ছে আপনার হাতের কাপড়, চোখ বন্ধ করে নেবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, 690 টাকায় আপু নেবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, অনলি 690 টাকায় নেবেন। এরপরে দেখি, এরপরে আসেন আমি এটার মধ্যে আরো একটা কালার আছে সেটা দেখা দেবো। আমার পরা ড্রেসটা 1250 টাকা, সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি। আমার পরা ড্রেসটা 1250 টাকা। কাপড় ভালো না হলে আমাকে কমেন্ট করবেন, কাপড়ের কোয়ালিটি কেমন সেটা আমাকে কমেন্ট করবেন। Okay, so this is beautiful dress. এই ড্রেসগুলো পরেই শান্তি। তানিশা তানিন ব্লগস আপু, thank you so much, thank you thank you thank you thank you thank you so much. দেখেন যার এটা লাগে সেটা কিনে নেবেন। এটার আরেকটা কালার আছে আপু, দেখেন ওফো, এটার আরেকটা নাইস একটা কালার আপু এইটা।
সেম প্রাইস না, 690 টাকা। ওফো, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু দারুণ সুন্দর একটা কালার, তাই না? দারুণ একটা কালার কম্বিনেশন। সাইডে হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, and this is your beautiful back portion. Okay, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনেক সুন্দর একটা ড্রেস। যদি আপনার এইটা ভালো লাগে জাস্ট আপনি গো ফর this one আপু। ওকে, একটার থেকে একটা বেশি সুন্দর, যার যেটা সে এটা নিয়ে নেবেন। অর্ডার নিচ্ছে না সনি আক্তার আপু, অবশ্যই অর্ডার নিবে, একটু ওয়েট করেন। আমি যখন লাইভে থাকি তখন একসাথে হচ্ছে আপনার হাজার হাজার মানুষ আমাদের পেজে মেসেজ দিতে থাকে, হ্যাঁ, তখন দেখা যায় আপনার একসাথে পেজে অনেক লোড হয়ে যায়। আপনি একটু ওয়েট করেন, সবাই রিপ্লাই পেয়ে যাবেন। হ্যাঁ, সবাই রিপ্লাই পেয়ে যাবেন, সবাই একটু ওয়েট করেন, সবাই রিপ্লাই হয়ে যাবেন। হ্যাঁ, অনেক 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 সুন্দর আপু ড্রেসগুলো আপনার দেখলেই ভালো লাগবে। হ্যাঁ, ড্রেসগুলো আপু আপনাদের দেখলেই ভালো লাগবে। আপনারা সবাই প্লিজ একটা করে হচ্ছে লাভ লাইক ওয়াও দিয়ে দেবেন, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। পেজে কি আজকে অনেক লোড? আমি একটু বলে দিতেছি পেজে কি করবে, পেজটা ক্লিয়ার করাইতেছি। শোনো, পেজের মধ্যে প্রচুর লোড থাকলে মুক্তাকে দিয়ে রিপ্লাই দেওয়াও, আনিকাকে দিয়ে রিপ্লাই দেওয়াও, প্রয়োজনে অন্যান্য যারা অন্যান্য কাজ আছে ওগুলা দিয়ে রিপ্লাই দিয়ে পেজ আগে আন্ডার কন্ট্রোল আসবে। একটা কাস্টমার যেন রিপ্লাই মিস না যায়, পেজকে আগে আন্ডার কন্ট্রোল আনো, তারপরে বাকি কাজ করো। এই লাইভের অ্যাসেস দেওয়ার পরে আনিকার কিন্তু আর কোনো কাজ নাই, ও শুধুমাত্র রিপ্লাই করবে, আর ওই ত্রিমহিষ কমেন্টে রিপ্লাই করবে। আর মুক্তাকে দিয়েও প্রয়োজনে পেজে রিপ্লাই করাও, প্রয়োজনে আরো যারা রিপ্লাই কাজ জানে সবাইকে দিয়ে রিপ্লাই করাও, পেজ আন্ডার কন্ট্রোল থাকবে। ওকে, সো আমি হচ্ছে যে আপনাদের আমি হচ্ছে রিপ্লাইয়ের ব্যবস্থা করে দিচ্ছি আপু, সবাই রিপ্লাই পেয়ে যাবেন। আসলে পেজ একটু লোড হয়ে গেছে আজকে বেশি, কারণ কালকে আইসক্রিম ড্রেসে Live করছি তো, আর কালকে লাইভগুলোতে এত ডিসকাউন্ট দিচ্ছি, সবাই জাস্ট ক্রেজি হয়ে গেছে আপু। Don't worry, সবাই রিপ্লাই পাবেন আপু, don't worry, আপনারা সবাই রিপ্লাই পাবেন, জাস্ট একটু ওয়েট করেন, সবাই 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 রিপ্লাই পাবেন আপু ইনশাল্লাহ। এই ড্রেসটা আপু 690 টাকায় দিচ্ছি, আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যার জন্য নেন, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। অনলি 690 টাকায় আপু এই ড্রেসটা দিচ্ছি। আহা, ভাবা যায়, ভাবা যায়, এটা 690 টাকা আপু, অনলি 690 টাকা, ভাবা যায়? অবিশ্বাস্য দামে আপু, অবিশ্বাস্য দামে। দেখেন এরকম স্টোন অ্যান্ড মিররের কাজ করা আছে, পাইপের ওয়ার্ক করা আছে, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওকে, শেষ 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 শেষ।
মেলার কথা বলে দেন।
না, আগে মেলার মাল পাঠাইনি, তারপরে আগে অ্যানাউন্সমেন্ট করবো, আগে মাল পাঠাইনি। দাও
বস্তা নিয়ে কিন্তু রেডি, আজকে কিন্তু যাইতে দিব না।
দাও দাও দাও, তুমি কি দায়িত্ব দিবা না? দেখো আমি অলরেডি গোসল করে ফেলাইছি।
না, আজকে করতেই হবে, সময় নেই।
এই হচ্ছে দেখেন ড্রেসটা আজকে করব, আজকে যত রাতে হোক করব। এটা হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক অনেক নাইস।
আল্লাহ তো
দেখেন এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্ক করা আছে, গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার মনে হয় আরেকটা কালার দেখাইছিলাম না, এটা কুরিয়ার থেকে রিটার্ন আসছে। দেখেন যার এটা লাগে সে সব চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 950 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে। আচ্ছা, আপনি দুইটা অর্ডার করছেন, একটা পাঠাইছে। আচ্ছা, জুতার বাড়ি দিব আমি ওদেরকে ধরে, দাঁড়ান আমি এখনই দেখতেছি আপু। এই মডারেটরের বাচ্চাগুলোর কাজ হচ্ছে এগুলো করা, আমি দেখতেছি, দাঁড়ান এখন।
যে মডারেটর ভুল করছে ওর টাকা দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে ও পাঠাবে কাস্টমারকে ড্রেস।
এই যে কাস্টমার কয়েকটা জিনিস দেয় পাঠাইছে একটা, মানে দেয়া ভুল করছে, ডেলিভারি চার্জ দিব।
দেখতেছি আপু, আমি এখন ব্যবস্থা করতেছি। এই হচ্ছে আপনার দেখেন ড্রেস, ও ডেলিভারি চার্জ দিয়ে পাঠাবে কাস্টমারকে, ডেলিভারি চার্জ ফ্রি করে দিবে, ও ডেলিভারি চার্জের টাকা দিবে। শাওনকে মেনশন দাও। এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড দোপাট্টা, ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। যার এটা লাগবে অনলি 950 টাকায় নিয়ে নেবেন। এটার কাজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, আপনি কাপড়টা জাস্ট আপু ধরে আমাকে রিভিউ দিবেন। জাস্ট আপনার গুদুলে বেলা লিখেছেন, আমি গিফটের কথা বলছি তাই এতগুলো কথা শোনাইছো, তুমি তো আমার পড়াটা সঠিক দাম বলছি, মজা করে বলছি গিফট দাও। না না, আপনার কমেন্ট তো আমি দেখি নাই গুদুলে বেলা আপু, আপনি গিফটের কথা, আপনি গিফটের কথা লিখছিলেন, আমি দেখি নাই। অন্য একজন আপু বারবার লিখতেছিল আমাকে একটা গিফট দাও, আমাকে একটা গিফট দাও, অন্য কয়েকজন কয়েকটা আইডি থেকে বারবার লিখতেছিল আমাকে একটা গিফট দাও, আমাকে একটা গিফট দাও, তাদেরকে আমি বলছি। আপনার কমেন্ট আমি দেখি না, আমি জানি আপনি তো আমার থেকে রেগুলার কেনাকাটা করেন আর আপনি মজা করে লিখবেন সেটাও আমি জানি, কিন্তু আপনার কমেন্ট আমি খেয়াল করি নাই আপু। অন্য দুই তিনটা আইডি থেকে আপু বারবার লিখতেছিল আমাকে একটা গিফট করে দাও, আমাকে একটা গিফট করে দাও। সো মানে এটা একটা ফাও কমেন্ট না আপু, বলেন কেউ কি Live এ এসে গিফট করার জন্য? এটা তো বিজনেস। আপনার কমেন্ট আমি দেখি নাই। আচ্ছা, যার এটা লাগে সেটা নেবেন 950 টাকা। আপনার আগের ভিডিওগুলো শুধু আমি দেখি, তখন কত সুন্দর ছিলেন দিয়া রহমান। হ্যাঁ, এখন অনেক পচা হয়ে গেছে আপু, অসুবিধা নেই, বয়স হইতেছে তো একটু বুড়া হইতেছি, প্রত্যেকটা বয়সের একটা নিজস্ব সৌন্দর্য থাকে আপু, বুঝছেন? আচ্ছা, বাই the way, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন 950 টাকা। চোখ বন্ধ করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। It's your page, it's your favourite page, Sanvee's by Tony. আল্লাহ, এটা কি যে সুন্দর আপু, 950 টাকা নেবেন। কালারটা কি সুন্দর দেখেন, কালারটা কি যে সুন্দর দেখেন, কটনের মধ্যে কালার, কোয়ালিটি, ডিজাইন সবকিছু দেখে নেবেন। গলার ডিজাইনটা দেখেন, আল্লাহ কি যে কি যে কি যে সুন্দর দেখেন। আর সাইডের ডিজাইনটা দেখেন, অ্যান্ড রিবনের ওয়ার্কটা কিন্তু পিছনেও থাকবে, হ্যাঁ সামনের দিকেও থাকবে এরকম রিবনের ওয়ার্ক, পিছনের দিকেও থাকবে এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। মেকআপ ছাড়া Live আসেন, খুব ভালো লাগতেছে। আচ্ছা, MD Milon, thank you so much, thank you, thank you, thank you আপু। অর্ডার করলাম বাট না নিয়ে একটা ইমোজি। আচ্ছা মুর্শিদ আক্তার আপু, আমি এখনই দেখতেছি, দেখো তো এটা দাও তো। আচ্ছা, হয় কি আপু, আপনার যখন টেক্সটটা কোনো স্প্যামে চলে যায় তখন হচ্ছে ওরা ইমোজি দিয়ে টেক্সটটাকে হচ্ছে নর্মাল চ্যাটিংয়ে নিয়ে আসে, তো এই জন্য হয়তো আপনাকে ইমোজিটা দিছে। আমি এখন এটা আপনারটা রিপ্লাই করে দিতেছি। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা কালার, অনলি 950 টাকা। এটার বডি কত, লম্বা কত? এটার বডি কত, লম্বা কত আমি আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, কারো যদি এটা লাগে সে just go for this one. এটার বডি হচ্ছে 46, লম্বা হচ্ছে কত আমি আপনাকে বলে দিচ্ছি। হ্যাঁ,
লম্বা 44।
বডি 46, লম্বা 44। কারো যদি এটা লেগে থাকে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। আমার পরা ড্রেস, তার কালার সবগুলো অনেক অনেক বেশি সুন্দর। আল্লাহ, আমি আর মনে হয় দেখাইতে পারবো না, আমি এখানে গরমে অসহ্য হয়ে যেতেছে। আজকে এক ফোঁটা আপু বাতাস নাই, মানে আমি বারান্দার মধ্যে দাঁড়ায় Live করতেছি, কোনো বাতাস নাই। আর তোমার গায়ে ড্রেসটা কি হবে? ডেফিনেটলি হবে আপু, অভিমানী মন ডেফিনেটলি হবে। আবার ডেলিভারি চার্জ ফ্রিও দিছি।
ঝর্ণা দিয়ে লিখেছে হ্যাপি বার্থডে দিদি। আমার তো আজকে বার্থডে না, আমার বার্থডে তো জুলাই 7 তারিখে চলে গেছে। মোসাম্মদ প্রিয়া তোমাকে আজকে সুন্দর লাগছে, thank you so much, please ice cream dress দাও না। ফারহান আক্তার অবশ্যই দিয়ে দিবে আপু, আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করে দিবেন। অবুজমন আপনাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much. Rebecca Sultan আমিও এর আগে 4টি জামা নিয়েছি, thank you so much. তুমি এখনো অনেক সুন্দর আপু। শাহজাদি বিনতে gym, thank you so much. তোমার জামা মানে সুন্দর। হাজিরা খাতুন আপু, thank you so much. Chattogram showroom হচ্ছে চট্টগ্রাম চক বাজার বালি আর্কেড মার্কেটের লেভেল 2-তে, shop number 2, level 2 shop number 2। Mishkatul Jannat order করছি আপু, অর্ডার করছি, আচ্ছা thank you so much. Akib লিখেছে সুন্দর লাগছে তোমাকে, thank you. Parvin blog কেমন আছেন? আমি দিনাজপুর থেকে রংপুরে কখন আসবেন? আচ্ছা আসবো আপু ইনশাল্লাহ। ক্রাশ কুইন লিখেছে আপু হ্যালো আপু, এখনো ঠিক করি না তবে রংপুরে আসবো। আপু তুমি তো অরিজিনালি সুন্দর, নীল আকাশে পড়ি, thank you so much আপু, অনেক ভালোবাসা আপনাকে। উফ গাইমা দেখছেন আমার অবস্থা কি হইতেছে, গোসল করে ফেলছি পুরো, আমি গোসল করে ফেলছি। পাপ্পু তোমাকে অনেক সুন্দর লাগছে। পাপ্পু মেহরুন নুপুর আপু কি লিখছেন এটা? দিদি আমি ইন্ডিয়া থেকে বলছি, আপনাকে অনেক ভালো লাগে। নুহা আপু thank you so much, অনেক ভালোবাসা আপনাকে। শর্মিষ্ঠা পাউল লিখেছে তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. Niha Haque আপু আমাদের মডারেটররা সুপার অ্যাক্টিভ, বাট আমাদের পেজে এত ডিসকাউন্ট চলতেছে না এখন, প্রচুর লোড, রিপ্লাই পেয়ে যাবেন, সবাই রিপ্লাই পেয়ে যাবেন। হ্যাঁ কালকের 850 টাকার শাড়িগুলো অল সোল্ড আউট আপু, অল সোল্ড আউট। পুষ্প হোসেন মানে লিখেছেন তুমি অনেক সুন্দর, তুমি মানেই সুন্দর, আচ্ছা thank you so much, love you, thank you so much, thank you thank you thank you. Abida Sultana Mithila order করেছেন, আচ্ছা thank you so much. আমি কাল ফিরিনি, কল দিও। ও আপনি কালকে আসেন নাই? আচ্ছা আচ্ছা আমি কল দিব না আপু, কালকে আমার ওয়েবসাইট নিয়ে মিটিং ছিল, কালকে ওয়েবসাইট ফাইনাল করলাম, ওই যে ইন্টারন্যাশনাল ওয়েবসাইট যেটা, ওটা পে অর্ডার করে দিলাম, এগুলো নিয়ে আর কি খুব পেঁচালের মধ্যে ছিলাম। আমি তিনটা নিয়েছি, অনেক ভালো। Zarif Abdullah thank you so much, cute লাগছে। অঙ্কিতা দেব আপু, Ankita Debdas thank you so much, অনেক অনেক ভালোবাসা। যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে টাটা, গুড বাই, সবাই ভালো থাকেন। আজকে আমার পরা ড্রেসটা নিতে চাইলে আবার একটু আমি দূর থেকে দেখাই দিই। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সবকিছু সুন্দর, ড্রেসের কালারটা সুন্দর, সালোয়ারের কাপড়টা কালারটা হবে যে এই কালার, মানে হোয়াইটের মধ্যে হবে আর কি সালোয়ারটা, বা অফ হোয়াইট কালার বলতে পারেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। And price is super reasonable আপু, you know super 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 duper reasonable, only 1250 টাকা। কারো যদি এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। আমি এটা হচ্ছে যে দেখেন, আমি সেটা সালোয়ারের কাপড় থেকে কাপড় দিয়ে হচ্ছে এই হাতাটার মধ্যে কুচি দিচ্ছি, সালোয়ারের কাপড় থেকে কাপড় দিয়ে। আর গলাটা আমি এই ডিজাইন বানাইছি, আপনি চাইলে এই ডিজাইনও বানাইতে পারেন, অন্য ডিজাইনও বানাইতে পারেন। কাপড়ের কোয়ালিটি আপু জাস্ট এক্সেলেন্ট হবে, এক্সেলেন্ট। ওকে সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আমি যেটা পরেছি একদম পিওর কটনের মধ্যে, এটাই সুতি, কটন মানে সুতি, সুতি মানে cotton. Okay thank you so much. ড্রেসের বডি মেজারমেন্ট সব কিছু আমি যখন লাইভে দেখাই ডিটেলস বলে দিই। আর আনস্টিচ ড্রেসের বডি মেজারমেন্ট বলা লাগে না, কারণ আনস্টিচ ড্রেসে অনেক কাপড় দেওয়া থাকে, আপনি যত খুশি বডি দিয়ে বানাবেন। আর যেটা স্টিচ থাকে সেটার আমি বডি মেজারমেন্ট বলে দিই। আর আমি যখন যেটা দেখাই সেটা ডিটেলস আমি বলে দিই আপু। আমি যেটা পরেছি এটা আনস্টিচ, আপনি যত খুশি বডিতে বানাইতে পারবেন। ওকে আমি এটা বানায় পড়ছি, আপনাকে এটা নিয়ে বানাইতে হবে, আনস্টিচ এটা। ওকে সো যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। And thank you so much. Jerry Chowdhury আপনার কমেন্ট দেখি না কেন, কালকে একটা শাড়ি অর্ডার করেছি কনফার্ম। আচ্ছা thank you so much. Hello Jabed ভাই কেমন আছেন? অবুঝমন অনেক cute, thank you so much. আমি গতকাল অর্ডার করেছিলাম, নাই বলছে। আচ্ছা কি অর্ডার করেছিলেন? মনে হয় স্টক আউট হয়ে গেছে। Thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইমে দেখা হবে রাত 8:30টায়, রাত 8:30 থেকে 8:45টার দিকে আমি আবার লাইভে আসবো। Bye bye.